চীনের ইনার মঙ্গোলিয়ার ইয়িমিন ওপেন পিট কয়লা খনিতে চলছে প্রযুক্তির বিপ্লব। এই খনিটিতে একশোটি ড্রাইভারবিহীন ইলেকট্রিক মাইনিং ট্রাক কাজ করছে টানা চব্বিশ ঘন্টা। নেই কোনো চালক, নেই স্টিয়ারিং, এমনকি কেবিনও নেই। পুরোপুরি কৃত্রিম বুদ্ধিমত্তা, ক্লাউড কম্পিউটিং ও ফাইভ জি এর কানেক্টিভিটির মাধ্যমে চলছে এই মেগা অপারেশন।
是在全国产化的宽体车这个平台上，实现了 纯电动的无人驾驶，完 全是有别 于其他的无人驾驶 矿车，这 也是目 前技术含 量最高、技术 含量最高、吨位 最大的纯电动的 充换 电一体的三条矿无人驾驶，完全是有别于。
আমরা সম্পূর্ণ দেশীয় প্ল্যাটফর্মে তৈরি বিশাল বডির ইলেকট্রিক truck ব্যবহার করছি। এটি অন্যান্য ড্রাইভারবিহীন খনি ট্রাক থেকে একদম ভিন্ন। এটি এখন পর্যন্ত সবচেয়ে উন্নত ও সবচেয়ে বেশি টনেজের তিন এক্সেলের ট্রাক, যেখানে চার্জিং ও ব্যাটারি বদলের সুবিধা একসাথে রয়েছে।
একটি ট্রাক একবার চার্জে নব্বই টন মাল ষাট কিলোমিটার পর্যন্ত বহন করতে পারে। ব্যাটারি বদল হয় মাত্র ছয় মিনিটে। বিদ্যুৎ চালিত এই ট্রাকগুলো চালায় হুয়ানেং গ্রুপের তৈরি একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় স্মার্ট ডিপ্যাচ সিস্টেম। পুরোপুরি ড্রাইভারবিহীন এমন অপারেশন বিশ্বে এটি প্রথম। এই প্রকল্পের প্রযুক্তিগত মেরুদণ্ড হিসেবে কাজ করছে চীনের প্রযুক্তি জায়ান্ট হুয়াওয়ে। প্রতিষ্ঠানটি চিপ থেকে ক্লাউড পর্যন্ত সব সাজিয়েছে নিখুঁতভাবে। প্রতিটি ট্রাক রিয়েল টাইমে যুক্ত রয়েছে একটি এআই ডিসপ্যাচ প্ল্যাটফর্মের সঙ্গে।
相对于传统的矿山的无 人驾驶路 线行业，主要的这个效率 可能是在百 分之九十 到九十五间。
five G প্রযুক্তি ব্যবহার করে আমরা গাড়িগুলোকে ক্লাউডের মাধ্যমে নিয়ন্ত্রণ করছি। এটি তাৎক্ষণিক data আদান প্রদান নিশ্চিত করছে, যার ফলে কার্যকারিতা বেড়েছে বহুগুণ।
那 么在整个运营行业，主要的这个效率可能是在百分之。
জটিল ভূখণ্ডে নিরাপদ চলাচলের জন্য হুয়াওয়ে ব্যবহার করছে লাইডার, ইনার্শিয়াল সেন্সর এবং রিয়েল টাইম কাইনামেটিক পজিশনিং। ফলে সেন্টিমিটার পর্যায়ে নিখুঁত নিয়ন্ত্রণ সম্ভব হচ্ছে। বরফে জমে থাকা রাস্তাই হোক বা পানি ভেজা নরম মাটি, কোনো বাধাই থামাতে পারছে না এই যান্ত্রিক বহরকে।